আর সবাইকে হ্যাপি jamai sasthi.
হ্যাপি jamai sasthi. আমাদের গাছ আমাদের দাদুই লাগিয়েছে, দাদুর হাতে না গাছ খুব ভালো হয়। আমি সকালে যখন আদর করছিলাম চুপটি করেছিল, ভয় লাগছে। তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে। তোকে মামা দাদা পুকুরে নামিয়ে দিয়েছে। তো এটা বাড়িতে একদিন ট্রাই করতে হবে, পাতা বাটা। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর তোমরা বুঝতেই পেরেছো বাপের বাড়ি এসেছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর জন্য মা কাকিমা সব প্রিপারেশান নিচ্ছে, বাবা কাকু সবাই মিলে, বাড়ির সবাই মিলে প্রিপারেশান নিচ্ছে। তো খুব খুব এক্সাইটেড। আর এত গরম, মানে খাবো কতটা জানি না, বাট হ্যাঁ অনেক কিছু অ্যারেঞ্জ হচ্ছে, সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল সকাল আমি একদম চান টান করে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। সজলধারার জল এসেছিলো, তো সজলধারার জলে চান করে নিয়েছি, কারণ আমাদের টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে। তো জল আবার পাশের বাড়ির থেকে জল নিয়ে আসা সব কিছু কষ্ট হয়, তাই সজলধারার জল জমা মানে বালতি বালতি করে সব ভর্তি করা হয়েছে, তো তাতেই চান টান করে নিয়েছি সকাল সকাল ঠান্ডা ঠান্ডা জলে। আর সারাদিন তো আবার খাওয়া দাওয়া করে বিকেলবেলা ঘেমে টেমে অবস্থা খারাপ, আরেকবার রাত্রিবেলা চান করবো। তো এই ড্রেসটা পরেছি, খুব সুন্দর একটা dress, black and white and smart দেখতে। আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন দেখতে, আপাতত এইভাবেই তোমরা দেখো। তো হালকা সকালবেলা একটু কাজল আর লিপস্টিক পরেছি, আর কিচ্ছু নয়। তো এইভাবে সেজেছি সকালবেলা। ডুগু জল এইরকম করে খায় না, এরকম খায় না। জল কোনো গ্লাস নিয়ে আসো, এরকম করে পাম্প করতে হবে, তারপরে জল। এই যে কোরক চান করতে না যায়নি, কোরক এখন এখানে দাঁড়িয়ে আছে। কোরক চান টান করে এলে তার
চান করবো কিনা ভাবছি, ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা লাগছে, তাহলে ভালো। তো চান টান করে এলে বারান্দায় বলেছি অ্যারেঞ্জ করতে এই জায়গাটা, তাহলে আমি ভিডিওটাও করতে পারবো আর লাইটটা ভালো পাওয়া যাবে। অনেক কিছু হয়েছে, অনেক কিছু, মানে সকালবেলা জল খাবারে অনেক কিছু হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পরপর, মানে তোমরা দেখতেই পাবে, তাই এখন আর বলছি না কি কি হয়েছে। তারপরে দুপুরবেলার এখন আয়োজন শুরু হয়েছে, বাট রান্না বান্না এখনো কিছু বসেনি, দুপুরে খাওয়া হতে অনেক দেরিও হবে। আর তো সকালবেলা যেহেতু মাটা মানে কিছু না খেয়ে মানে জামাই ফোঁটা যেটা দেয়, তো
বাথরুম ঘরে চলে যাও।
এই তো গামছাটাও নিয়ে নাও, তো মাটার এমনিতেও অনেকক্ষণ না, আমি সেই জন্য বললাম সকালবেলা ফোঁটাটা দিয়ে দাও, সকালবেলা যেমন জলখাবার দিয়ে ফোঁটা দিয়ে দাও, তাহলে তোমরাও খেতে পারবে, তারপরে সারাদিন অনেক কাজ বাজ থাকে, তো সেই জন্য সকালবেলা।
ও গামছা তো
না হলে ভেবেছিলাম দুপুরবেলা একদম খাওয়ার সময় ফোঁটা দেবে, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, মা কাকিমা কিছু খেতে পারবে না, তো ভাবলাম এখনই দিয়ে দিই।
Castle of sand. We build this castle of sand. We hear the
জামাই ষষ্ঠীর জন্য আমরা পুরো রেডি, এখানে বর আর এখানে আমি। দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাতো।
নাচানাচি করতে পারে না,
বর বলছে নাচানাচি করতে, শ্বশুর বাড়িতে এসে লজ্জা পাচ্ছে। আমরা অফ ক্যামেরায় কত নাচি ভিডিও গান চালিয়ে, তাই না? তো দুজনকে কেমন লাগছে জানিও।
এত খারাপ নাচি ক্যামেরায় দেখানো যাবে না।
তো এইটা পরেছি, আর ও গরমে ওকে পাঞ্জাবি পরতে বলছিলাম, ও বলছে একদম পাঞ্জাবি পরবে না, আমি পাঞ্জাবি নতুন পাঞ্জাবি নিয়ে এসেছি তাও পরবে না, বলছে আমি গরমে পরবো না, যেটা কমফোর্টেবল পরে বসবো।
এই চলে এসছে।
আমি আচ্ছা ঠিক আছে,
আর সবাইকে হ্যাপি jamai sasthi.
হ্যাপি jamai sasthi. যা তো এখন মা খাবার সব অ্যারেঞ্জ করে নিয়েছে, আমরা এবার বসবো। আর সব থেকে ভালো ব্যাপার, মেঝেতে থাকলে কি হয়, এত গাড়ির আওয়াজ হয়, আমি কথাই মানে বললেও নয়েজ আসে, এখানে কোনো নয়েজ আসবে না, যেহেতু এখন একটু ফ্যান চলেছে, বাট হ্যাঁ খুব ভালো লাগছে। আর বোন অফ ক্যাম মানে ভিডিও করছে, উল্টো দিকে বোন আছে করে দিচ্ছে। সে সকাল থেকে যা কাজ করেছে, সকালে উঠে দেখি লুচি তরকারি তরকারি সব হয়েও গেছে। আর মায়ের হাতটা ভাঙা বলে সবাই মিলে করছে, বাট বোন অনেকটা। আমি তো বলছি বোন তোর যখন জামাই ষষ্ঠী হবে তখন আমি করবো। মা বলছে তুই কারোর বেলায় করবি না, তুই কিছুই করবি না, তুই শুধু অর্ডারই করবি, এটা হয়নি কেন, ওটা হয়নি কেন, এটা করো ওটা করো। দেখার বেলা মাম্পি যখন বিয়ে হবে জামাই ষষ্ঠীর আগের দিন মাম্পিকেই আসতে হবে, তার নিজে জামাই ষষ্ঠীতে মায়ের সঙ্গেই হেল্প করতে হবে, মা এরকম বলছে। তো যাই হোক, এখানে খাবার অ্যারেঞ্জ হয়েছে, তো চলো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। লুচি, আলু কষা, এদিকে আম, কাঁঠাল, তারপর তরমুজ, লিচু, 5 রকম 6 রকমের মিষ্টি এখানে। তো আমারও সেম, সঙ্গে জল। এটা রেডি ফোঁটা দেওয়ার জন্য।
দে এবার।
এখানে মা রেডি,
পড়ে যাবে।
আরে দাম প্যান্টটা কই?
সব জামাই করেছে আমাকে।
আরে দাঁড়া, হয়ে যাবে একটা একটা।
ভালো করে দেখা।
দেখিয়েছি।
পরে নাও।
এবার আমার ফোঁটা হচ্ছে, জামাই হওয়ার পর আমার। এখন জামাইকে জামাই ষষ্ঠীর বাতাস খাওয়ানো হচ্ছে।
দ্বিতীয়বার।
হ্যাঁ,
না, এই তাল পাতার পাখা গোটে আনতো।
হ্যাঁ, আরো বড় হয়। হুম।
তাল পাতার পাখা আনতে হবে,
হ্যাঁ
তাল পাতা
ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে এইটা আমার খুব প্রিয় এখানকার রসমালাই, তো এটা হ্যাঁ এখানে রসমালাইটা আমার খুব প্রিয়।
মাকে দিলে
আর বাকি লুচি আলু কষা খাবো। আর এখানে ফলটা এখন খাবো না, পরে খাবো।
সে শাড়ি পরে যাবে।
আর এখানে মিষ্টি টিষ্টি আছে, তো সব কিছু খাবো।
জামা প্যান্টগুলো দিয়ে উঠি, জামা প্যান্টগুলো দিয়ে উঠি।
একজন একজন রান্না করে, এটা কাল দেখেছো মা, হ্যাঁ রেখে দাও। আর এই শাড়িটা হচ্ছে বাটিক শাড়ি,
লুচি খাইনি কাল বাটা।
বাটিক শাড়ি, নরমের সব। আর এটা আঁচলও আছে, এটা খুব সুন্দর শাড়িটা। এই যে
ঠান্ডা হয়ে গেছে।
এখানে আঁচল আছে, ব্লাউজ পিসও আছে, আমি এটা কাটাবো পরে। মা এটা রেখে দাও, আমি পরে দেখাবো ভালো করে।
আমি এখন খাটে।
আর এইটা তো এখানে বোন ভাগ বসাতে চলে এসছে। ইয়ে বাবা, আমাকে দেখালো আর নিজে খেলো। এবার ফ্যানটা চলতে আরাম লাগছে।
আমি তো শেষ করতে
ওরে বাবা, আচ্ছা নাকি শালি খাইয়ে দেবে?
আমি খাই দেবো।
তো এখানে এত কিছু আছে, আমি কি খাবো বুঝতে পারছি না। লুচি আর আলু কষা, আলু কষাটা কে করেছে? তুই করেছিস? দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে
লুচিটাও আমি করেছি।
লুচি আলু কষাটা দারুণ হয়েছে। বোন হচ্ছে সর্বগুণে সম্পূর্ণ, মানে ও সব কাজ করতে পারে, সব রান্না বান্না থেকে ঘর সংসার সামলানো। এই যে আমার মাসির মেয়েও চলে এসছে, বাড়ি এখানেই তো, মাসির বাড়ি এখানেই, হ্যাঁ মাসির বাড়ি এখানেই।
দিদার কি মাসির বাড়ি?
মাসির বাড়ি অন্য জায়গায়, কিন্তু এখানে জায়গা কিনে বাড়ি করে আছে। একবার দেখেওছো বাড়ি, আমি যাবো। তো মাসির বাড়িতে ওর পরীক্ষা টরীক্ষা একদম শেষ হয়ে গেছে, এই যে শেষ হয়েছে। কলেজটা তুই এখানেই ভর্তি হবি না? ও হলদিয়াতে ছিল, তো চলে এসছে এখানে। আর সকাল থেকে আসেনি, ওই জন্য আমি বলছি ঢুঙ্গি এতক্ষণে এসছে। তো যাই হোক, দেখ ওখানে যা, আমরা এখন ইয়ে হবো, ওইদিকে পুকুরে মাছ ধরা হচ্ছে, ওইটা দেখতে যাচ্ছি, তারপরে এসে গল্প করবো। ইয়ে বাবা, ওলে বাবা লে, ওলে বাবা লে, লালু লালু দিয়া, এদিকে সোম, এই যে আমাদের বাড়ির বাছুর, আমাদের বাড়ির গরু। আমরা পুকুর ধারে যাচ্ছি জানো তো, আজকে জামাই ষষ্ঠীতে কাকু ঠাকুমা সবাই মাছ ধরছে, ওই যে করে যাচ্ছে মাছ ধরছে। হচ্ছে যে এ মাছ কি বলে কাতলা মাছ ধরা হচ্ছে, এমনি অন্য মাছও ধরা হবে, দই কাতলা করা হবে। জানতাম না যে কুহু এসছে।
ও হবে না,
কলমা পড়াটা তো কাকাকে বাবাকে।
সব জানা আছে।
এ বাবা, কুহু পুকুরে নেমেছিস? তোকে মামা দাদা পুকুরে নামিয়ে দিয়েছে? হ্যাঁ।
ঠিক আছে।
কই কচ্ছপ কই?
হ্যাঁ, সই করে ছবি তো।
এইখানে যে কাকু মাছ ধরছে, ওইদিকে ঠাকুমা ঝাঁঝি ওইগুলো তুলছে, মাছ হবে পুকুরের মাছে আজকে রান্না হবে।
কতটা কথা লাগে, কতটা কথা।
কুহু কুহু তোমার গায়ে কাদা লেগেছে পায়ে? হুম। কুহু মাছ, কুহুর মাংস চাই না, কুহুর মাছ চাই। কুহু মাছ বেশি খেতে ভালোবাসে। এটা কি মাছ কুহু? পুঁটি মাছ, তোমার মতো ছোট।
পুরি বাবরে এখানটা
মেও মাছ খায়? তুমি মাছ খাও না?
এই পুকুরে নেমে পড়েছে মাঝখানে।
হুম, তুমি মেও? আচ্ছা, তাই না? দেখি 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 কচ্ছপটা দেখি।
ওই তো নিয়ে নিয়ে নিয়ে
এ বাবা, একদম ছোট্ট। উল্টা উল্টা উল্টা।
পালিয়ে যাবে।
এই তো মুখ
না পালাতে পারবে না,
ছোট্ট,
দেখাচ্ছে।
আস্তে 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 তো যাই।
হ্যাঁ একদম ছোট্ট। দেখো কচ্ছপটা ভয় পেয়ে মুখটা ঢুকিয়ে নিয়েছে, তো এটাকে পুকুরেই ছেড়ে দেওয়া হবে আমাদের। এখন পুকুরে মাছ ধরছে বলে ছাড়া হয়নি, এটা এখানে রাখা হয়েছে। তাছাড়া ডুগু আর কুহু দেখবে।
নাক দেখ, 2x মার, 2x কর।
বাবা কুটুটুকুটা কি কিউট, এই তো দেখা যাচ্ছে।
ও
2x করা দরকার, নোক আছে, সাবধানে ধরো।
এই যে নোক আছে, এই যে নোক।
হ্যাঁ
সাহস পেলে এই যে বেরোচ্ছে, বেরোচ্ছে, সাহস পেয়ে বেরোচ্ছে, বেরোচ্ছে, দেখ বেরোচ্ছে, বেরোচ্ছে, সাহস পেয়ে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুগুকে দেখে বেরিয়েছে। এই বাবা আমার ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে। হ্যাঁ তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখ
ভয় লাগছে আমার। কত বড় হাত পা, আমি এরকম ভাবে কাছ থেকে একদম দেখিনি।
তো গ্রামে থাকো দেখো নি
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ।
না না কামড়ে দেবে, কামড়ে দেবে, ফেলো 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 ফেলো, কামড়ে দেবে।
না কামড়ানি, পা লেগে গেছে শুধু।
না নোখ লেগে যাবে, ফেলো ফেলো, জলে ছেড়ে দাও, জলে ছেড়ে দাও।
কত বড় মাছ।
কি কচ্ছপ নিয়ে ভয় দেখাচ্ছে। এইদিকে কত পুকুর, এইদিকে এটা পাশের বাড়ির একজনের পুকুর। কচ্ছপটা ওইদিকে জলে ছাড়া হবে, নিয়ে যাওয়া হচ্ছে। আর কি মাছ পড়েছে দেখবো। এর কাকু বলছে আয় এদিকে আয়, মাছ কি পড়েছে দেখবি আয়।
শোল মাছ নাকি?
না কি মাছ দেখি, কাতলা মাছ। এটা কার ঘরে বাছুর?
দই কাতলা
ও হ্যাঁ, ডুগু বলছে দই কাতলা হবে। এই দেখো কত মাছ পড়েছে।
বাবা অনেক মাছ পড়েছে।
হ্যাঁ
এলে এ আবার ঠ্যাং বের করে কেন? ঢোকা, ঢোকা।
কচ্ছপ দেখ, কচ্ছপ কত সুন্দর দেখ,
এই না কচ্ছপ ছেড়ে দে।
কতগুলো। হ্যাঁ কচ্ছপটা একে দিয়ে দাও, আস্তে করে জলে ছাড়বি। হ্যাঁ পারবি তো, ভয় পাবি না তো নোকটাকে?
ঠ্যাং ফ্যাং বের করতে।
হ্যাঁ এই না, এই দেখো জলে আবার ছেড়ে দেওয়া হচ্ছে।
2x কর, 2x কর। হুম ঠিক আছে।
দেখা দেখা, ভয় পাচ্ছে না, চট করে ছেড়ে দিল বাচ্চা। দেখো কতগুলো কাতলা মাছ পড়েছে, সবই কাতলা মাছ কাকু।
ওটা চলে গেল। ওপর দিকে ওঠেনি।
তা তো নয়।
একটা রুই আছে, ওইটা রুই মনে হয়, এইটা রুই, আর সব কাতলা মাছ, ছোট ছোট কিন্তু।
এই বা দই কাতলা খাবো মামা, দই।
দই কাতলা হবে বলেই তো কাতলা মাছ ধরা হচ্ছে।
ও এটা কি
দেখি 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 দেখি,
কাল? এটা কি কালো?
কাতলা কাতলা।
কাতলা।
এটা একটু বড়।
জ্যান্ত
ওইদিকে মাছ চলে গেছে,
জলে ছাড়বে না।
আর মাছ ধরা হবে।
একে কি বস্তায় ঢোকাবে?
জলে
দা এই বস্তায় দিয়ে দে।
বস্তায় দিয়ে দে, বস্তায় ঢোকাবে। কচ্ছপটা ছেড়ে দেওয়া হয়েছে।
এটা মাছ খাবে রাজা।
ধরে দিচ্ছে।
নলা নলা
কি করছে আবার?
বেলাবে বলে।
বেরাবে বলে?
বেরাবে বলে নলা নলা করছে। হুম
বেলাবে বলে জলে ডুববে।
জলে ডুববে কেন?
কেন সে জলায় কেন যাবে?
জলে ডুববে কেন? মাছ
ওরা ওদের খেতে পাচ্ছে বলে।
খেতে পাচ্ছে। ও জলে কি খাবে ওরা?
জলে খেয়ে
ওরা জলই খায় ওরা।
হ্যাঁ ওরা জলই শুধু খায়। ও
আর
আর কিছু খায় না, আর কিছু খায় না,
সব জানো, সব জানো বুই পচা বুই লাগিয়ে দি, লাগিয়ে দি।
বলছে নলা নড়া করছে।
আলে আলে কিছু করিনি,
আলে ও ও
ভালো না।
কিছু করিনি।
আলে।
আলে
দেখো আমাদের পুকুরেও তাল গাছ আছে। পুকুরে, এই যে পুকুরের সাইডেই তাল গাছ, কিন্তু তাল পাড়ার উপায় একদম নেই, মানে সব মানে কে উঠবে ওইদিকে জঙ্গল তো, ওই জন্য উঠেও না। তালগুলো তাল শাঁস খাওয়া যেত তাহলে। আর সেদিকে তাল শাঁস, সেদিকে তাল শাঁস না কিনে খাই 5 টাকা করে পিস।
বাবা 100 টাকা কিলো
হ্যাঁ
তাল শাঁসও 100 টাকা কিলো।
আবার ওইদিকে টেনে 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 যাওয়া হবে।
তোমাকে সেই
একবার ওদিক থেকে আসা হচ্ছে, আর একবার এদিক থেকে আসা।
50 টাকার মোটামুটি এরকমটা হয় 500।
বুঝতে পারবে।
এইদিকেও এসে কত মাছ পড়েছে, কিন্তু সব ছোট ছোট বলে ছেড়ে দেওয়া হচ্ছে। বড় একটা নিয়ে না, আর টানতে হবে না, মানে আর একটা নিলে তো হয়ে যাবে।
এই তো
এইটা, হ্যাঁ এইটা ভালো। এই ডুগু, ডুগু কই রে? ডুগু জুতো আনতে, ও না সে জুতো আনতে গেছিল।
পালিয়ে যাবে। নিচে যাবো, নিচে যাবো।
তুমি পড়ে না যাও, এই ফলুই মাছ। ডুগুকে দেখাতাম যে দেখ সোম কিরকম মাছ ধরছে, এই হচ্ছে গ্রামের ছেলে। ডুগু তো ভয়েই পালাবে। বস্তায় করে মাছ ধরা হচ্ছে, মানে বস্তায় মাছ রাখা হচ্ছে। এই দেখো গ্রামের অ্যাকুরিয়াম কিভাবে রেখেছে দেখো।
হোমমেড করি, জুগাড় করি।
হ্যাঁ জুগাড় জুগাড়ু জলের মতো দেখা, ভিডিওতে দেখা। জলের এরকম ডিবাতে রেখেছে জল দিয়ে একটা মাছ। দেখি মাছটা দেখাও যায়।
একটাই মাছ।
ও আবার পাথরও দিয়ে রেখেছে, হোমলি ফিলিং যাতে হয় মাছের। আর এখানে এই যে এটাও আমাদের গাছ, আমাদের দাদুই লাগিয়েছে। দাদুর হাতে না গাছ খুব ভালো হয়। এখানে দেখতে পাচ্ছি এটা লঙ্কা গাছ, এটা পুরো ক্যাপসিকামের মতো দেখতে লঙ্কা গাছ।
এই দিনগুলো ঝাল হবে, বাপরে বাপ।
আর ওইদিকে অনেক গাছ আছে। এই যে আমাদের বাছুর, এখন বাছুরকে আদর করবে।
এই 2 মাস মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সে আদর, আমি সকালে যখন আদর করছিলাম চুপটি করেছিল।
হ্যাঁ
এই মাছগুলো যেগুলো পুকুরে পড়েছে, অনেক মাছ তো ছেড়ে দিয়েছে ছোট ছোট বলে। তো এখানে দেখতে পাচ্ছ কাতলা মাছ দুটো, তো এই দুটো কাতলা মাছ কাটা হচ্ছে। তারপরে এইটা তেলাপিয়া না ঠাকুমা, তেলাপিয়া, এটা ফলুই মাছ। তো এগুলো সব কাটা হচ্ছে, ঠাকুমা এখন কাটছে কল ধারে বসে। আর এদিকে বোন দেখাই, দাঁড়াও।
এইদিকে ও সেই মাটন রান্না হচ্ছে না, হায় হায় কালার ভালো হচ্ছে, হেভি লাগছে দেখতে।
কালার ভালো এসেছে।
হ্যাঁ একবারে সেই সেই মাটন রান্না হচ্ছে। ও শাশুড়িদের এই মাম্পিকে তো আমার শাড়ি টাড়ি কিছু দেওয়া উচিত ছিল, মানে মাম্পি তো দেখছি বেশি রান্না করছে। ব্যাস ঠাকমার মাম্পিকে।
মাপি লে আন্টিটা পড়লে নেই লে।
মা বলছে সোনার আংটি পরি।
নেক্সট নেক্সট।
আন্টিটা পরবো নি। না আজ জামাই দিচ্ছে পরি, কালকে পরবো, কাউকে উনে তো পড়বে।
তো এখানে মাম্পি মাটনটা দেখতে তো একদম হেভি হয়েছে, রান্না করছে।
তুই হেভি ফেবি করেছি চুলিরে পেকিয়ে দিব দিয়ে আগে।
আর আজকে অনেক কিছু নতুন নতুন রান্না হবে, আমি হয়ে গেলে শেয়ার করব। কাকিমা এই লাউ পাতাটা বাটা করবে। কাকিমা যখন তুমি লাউ পাতা বাটা করবে আমাকে ডাকবে, আমি ভিডিও করব।
আর কাতলা মাছ কাটছে ঠাকুমার কাছে।
ভাজা ঠাকুমাকে দেখানো হয়ে গেছে ভিডিওতে। সবাই আমাকে এখানে কন্টেন্ট দিচ্ছে। পিসি বলছে দেখা দেখা ঠাকুমা পুকুরে মাছ ধরছে, যা এ কর, মাছ কাটছে দেখা। আমি বলছি হ্যাঁ সবাই দেখতে ভালোবাসে। এখানে কুহুটুকু খেতে বসে গেছে, এদের খাওয়া শেষ বলতে গেলে হয়ে যাচ্ছে। মাংস কেমন হয়েছে ছোট মাসি, কেমন রান্না করে? ঝাল লাগছে একটু, তো ঝাল হবেই। হ্যাঁ শুধু মাটনগুলো খা। তো এখানে মা কাকিমা সব খাবার নিয়ে চলে এসেছে, এবার আমরাও বসে যাব। ভেবেছিলাম ওই বারান্দাটায় বসবো, লাইটটা ভালো পাওয়া যায়, কিন্তু ওরকম হবে না, এখানেই বসতে হবে। এত গরমে না বারান্দায় বসলে আরো বেশি গরম লাগবে। তো এখানে এখানে কাকিমার মা দিচ্ছে খাবার। জামাই ষষ্ঠীর মধ্যমণি হয়েছে জামাই, তো জামাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ কাঁসার থালার ওপরে কলা পাতা দেওয়া হয়েছে। হ্যাঁ আগেকার দিনে যেমন কলা পাতায় খাওয়া হতো না, আগে যখন এরকম কোনো অনুষ্ঠান থাকতো তখন কিন্তু এরকম কলা পাতায় খাওয়া হতো। তো সেই জন্য আমি বলেছিলাম যে কলা পাতায় খেতে, আর কলা পাতায় খাওয়াটাও খুব ভালো। তো যেহেতু গ্রামে হচ্ছে আর গ্রামের জামাই ষষ্ঠী মানে এরকমই হয়, তো থালার উপর কলা পাতা, তাতে ভাত, আর এটা হচ্ছে লাউ পাতা বাটা, তাতে পেঁয়াজ লেবু, আর এখানে পাঁপড়টা আমি আগেই বলে দিলাম, পাঁপড়টা সব শেষে বলতে হয়। দই কাতলা মাটনও আছে, আর ওদিকে চিকেনও আছে। এখানে দই মিষ্টি, তারপর এখানে ভাজা অনেক রকমের আছে, যেমন ঢ্যাঁড়স ভাজা, এটা বেগুনি, মাঝখানে যেটা আছে মাছের ডিমের বড়া, তারপর ফলুই মাছ ভাজা যেগুলো সব পুকুরে ধরা হয়েছে, আর ওখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তো অনেক রকমের ভাজা, তোমরা হিসাব করে বলো কতগুলো ভাজা আছে। আর দই মিষ্টি তো থাকবেই। আর বাকি আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু গরমে আমরা বলেছি যে এইটাই ঠিক আছে, এর থেকে আর বেশি কিছু করার কোনো দরকার নেই।
আচ্ছা, এদিকে জামাই খেতে বসে গেছে, আর এইদিকে হচ্ছে আমার, এখানে আমার, এর মধ্যে আমারও ভাগ আছে, সব ডবল ডবল করে দেওয়া আছে একটা থালাতে।
আমি তো বললাম আমি একা খাবো।
তুমি একাই খাও, আমি মাটন হয়ে গেছে, আমার আর কিছু চাই না, আমি দই কাতলা টাতলা কিচ্ছু খাবো না। ডায়েট করছে, ডায়েট তো বলেছি দুদিন একবারে বন্ধ। তো এখানে দেখতেই পাচ্ছ খেতে বসে গেছে। পাতা ভাজাটা কেমন লাগলো এখানকার ইয়ে, ভালো লেগেছে? বেড়াল আসছে আবার, বেড়ালও দেখতে এসছে, বেড়ালও জামাই ষষ্ঠী খেতে এসছে। এটা হচ্ছে সেই লাউ, লাউ শাক যে হয় না, তার পাতা, রসুন, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে এটা খেতে খুব ভালো হয়।
বললে তো বললে বললে।
তো এটা খাচ্ছি এখন, টেস্টি। তো এটা বাড়িতে একদিন ট্রাই করতে হবে। এই যে পাতা বাটা, কাকমা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ লাগছে। এই যে মাটনটা রান্না করেছে মাম্পি, এবার মাটনটা খেয়ে দেখি।
সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে। এদিকে এখানে কাছে নিয়ে এসে দেখা, আমি আগে কষা টেস্ট করেছি, আবার এখন খেয়ে দেখি। ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আমরা এবার বিকেলবেলা একটুখানি ঘুম দিয়েছি। ওরা সব পঞ্চায়েত সিজন 3 ওয়েব সিরিজটা দেখছিল, আমি তো দেখেছি, আমিও দেখছিলাম, দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। তো এখন উঠে প্রায় সন্ধ্যের দিকে আমরা সবাই মাঠে এসেছি। আমরা যখনই আসি এখানে মাঠে আসি, এটাও ধরবে, ভিডিওটা আপলোড করব গতকালের, তো যেটা আজকে দেখবে তোমরা জামাই ষষ্ঠীর দিন, তো ওইটা আপলোড করার চেষ্টা করব, জানি না। এখানে কত খেজুর কুল পড়েছে, এই যে খেজুর কুলের গাছ। জামাই ষষ্ঠীর সময় এলে খেজুর কুল, যদিও সকাল সকাল বোন খেজুর কুল নিয়ে গেছিলো, কিন্তু আমি খেজুর কুলটা খেতে ভুলে গেছি সকালে। কি সুন্দর বাতাস দিচ্ছে না বলো, কি সুন্দর বাতাস দিচ্ছে।
আর কুল খাবি?
আমার বর সবসময় এরকম করে দেয়, কি মানেটা কি?
আমি কালকে সকালে তোমায় এনে খাবে তুই?
আচ্ছা,
আচ্ছা, তোমার জামাই ষষ্ঠী কেমন কাটলো?
কুল, এগুলোকে বলে খেজুর কুল।
বলতে গেলে অলমোস্ট আমাদের জামাই ষষ্ঠী কমপ্লিট। হ্যাঁ, রাত্রিবেলা, হ্যাঁ রাত্রিবেলাও আর মানে জানোই যে ভালো মন্দ রান্না হলে সেটা থেকে যায়, বাট রাত্রিবেলা সেরকম স্পেশাল কিছু নয়, যেটা হয়েছে সেটাই, কারণ জামাই আর খেতে পারবে না, ওটাই হচ্ছে মেন ব্যাপার।
আমার কমপ্লিট। হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি, আমি বেরো করে দিয়েছি।
মানে ওদের করার ইচ্ছা আছে, বাট ও বলেই দিয়েছে খাবে না। আর ওখানে ওকে চিকেন টিকেন সবকিছু দিলেও কিন্তু চিকেন খায়নি, মাটনই খেয়েছে। রাত্রিবেলা হয়তো চিকেন খাবে। তো বলো এবার জামাই ষষ্ঠীর এক্সপিরিয়েন্স বলো, মানে মাম্পি রান্না করেছে, লাগছে?
ভালো হয়েছে। এবারে আমি মেপে চেপে খেয়েছি, তাও মানে ভাত অল্প নিয়ে খেয়েছি, তাও বাকি মাছ মাংস খেতে গিয়ে পেট ফুলে গেছে।
সবকিছু
মানে ভাত খেয়েও লাভ কিছু হয়নি, বাকিগুলো সেই যথারীতি পেট ফুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে কম ভাত খেয়েও তো মনে হচ্ছিল যে পেট ভর্তি হয়ে গেছে, কিন্তু বাকি অন্যান্য আইটেম ছিল।
হ্যাঁ, হুম হুম, এত কিছু ছিল।
হ্যাঁ, তো আমাদের 200% অনেক অনেক মজা হয়েছে। তো ভিডিওটা আর বড় করবো না, কারণ এখানে এন্ড করবো। এ দারুণ একটা ওয়েদারে আমরা বসে আছি, দারুণ একটা জায়গায় আমরা বসে আছি। তোমরা যারা গ্রামে মানুষ হয়েছে তারা জানো যে গ্রামের ভাইবসটা কতটা সুন্দর, মানে শহরের থেকে তো অনেক অনেক বেটার। বাট শহরের কার কেমন লাগে জানি না, বাট আমাদের তো গ্রাম মানে একদম স্বর্গ মানে বলা যায়। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। আশা করছি এই ব্লগটাও তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো ব্লগটা ভালো লাগলে কি করতে হবে সবাই বলে দাও।
Like, share, Subscribe.
share, comment. তো চলো এখনকার মতো টাটা।
Yo.